সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা ভিডিওতে নিয়ত কাজ করি এবং পেজ বা প্রোফাইলে কাজ করি, তো আমরা যে বড় ভুলটা করে থাকি, সবচেয়ে বড় ভুলটা হচ্ছে যে আমরা আমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমরা আইডি থেকে দিই, ভিডিওর ডিসক্রিপশন থেকে দেওয়া হয়। আসলে এ থেকে একটা বড় সমস্যা হয় যে আপনার এক্সটার্নাল তৈরি হয়ে যায়। যখন আপনি আপনার ভিডিওতে কমেন্টে উত্তর দিতে যাবেন, তখন অটোমেটিকলি আপনার নিজের ভিডিওটা ওপেন হয়ে যায়। আর এই ওপেনের কারণে আপনার ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যাবে, প্লাস আপনার ভিডিওটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটা সবার জন্যই গুরুত্বপূর্ণ এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং এটা আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা আসলে ভিডিওর কমেন্টগুলো রিপ্লাই দিবেন। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এটা এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নূতন যারা আছেন এই কন্টেন্ট তৈরি করেন, তারা অনেকেই আছেন যে ভিডিও কমেন্ট আসলে সাথে সাথে আপনারা রিপ্লাইটা আপনার ভিডিও থেকেই দেওয়া হয়। আর যখন কমেন্টটা ভিডিওটা কমেন্ট করেন বা ভিডিওটার কমেন্ট রিপ্লাই দেন, তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যায়। আর এই কারণেই কিন্তু আপনার বড় একটা সমস্যা হচ্ছে যে আপনার ভিডিও থেকে একটা এক্সটার্নাল তৈরি হয়ে যায়, আর এক্সটার্নাল তৈরি হলে আপনার ওয়াচ টাইম কমে যায়, প্লাস আপনার ভিডিওটা অটোমেটিকলি ডাউন হয়ে যায়, কারণ ফেসবুক নিজেই নিষেধ করছে নিজের ভিডিও দেখার জন্য। তো সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে ভিডিওর। ঠিক আছে, অবশেষে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনাকে ফেসবুক আইডিতে প্রবেশ করতে হবে। আপনার আইডিতে প্রবেশ করার পর আপনাকে প্রথমে আপনার ডান কর্নারে যে আপনার থ্রি ডটটা আছে, থ্রি ডটে আপনার ক্লিক করে দিতে হবে। এই যে আপনার ডান পাশে থ্রি ডটটা যে আছে আমি বুঝিয়ে দিচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। আমি থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ডান পাশে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে পরে আপনার এখানে যে রেসপন্ড, এই দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, রেসপন্ড টু মানে কমেন্ট, এগারোটা কমেন্ট আমার রিপ্লাই বাকি আছে, যেটা আমাকে ফেসবুকেই আপনাকে ই করছে, অনুমতি দিচ্ছে যে এটাকে আপনার কমেন্টে রিপ্লাই দেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এক একটা করে আপনারা শো করবে। এই যে প্রথম এক একটা করে শো করবে, এখানে আপনি দিয়ে দেবেন। যেমন এই যে আপনাকে কমেন্ট করছে কামাল হাসান মুন্না ভাই, কমেন্ট করছে ওকে ভাই, এখানে এখানে আপনি রিপ্লাইটা দিবেন, এই যে এখানে রিপ্লাইটা দিবেন, এই যে এখানে। হ্যাঁ, এটা আমি কী রিপ্লাই করবো দেখুন, ওকে ভাই, এটা তো আমি লিখলাম, সংক্ষেপে লিখলাম বোঝানোর জন্য, টি এন এক্স thanks ভাই, thanks ভাই, ঠিক আছে, এটা লাভ রিয়েক্ট দিয়ে দিলাম। এভাবে আপনারা প্রতিটা ভিডিও ব্যাক, আবার ব্যাক যাবেন, ব্যাকে যাওয়ার পর আবারও নিচে কার কমেন্ট সঠিক কথা বলেছেন, হ্যাঁ এইভাবে যেমন এটাকে করবেন। এই যে আপনাকে একজনে কমেন্ট করছে আপনার ভিডিওতে, রুবেল তার কমেন্টের উত্তরটা ঠিক এখানে দেবেন, রাইট টু প্লে। তো সবাই এভাবে আপনি যখন কমেন্ট দেবেন তখন আপনার নিজের ভিডিওটা ওপেন হবে না এবং আপনার রিলস থেকে যে ওয়াচ টাইমটা আসবে এটা ডাউন হবে না, প্লাস আপনার ভিডিওটাও ডাউন হবে না। তো অবশ্যই এটা মাথায় রেখে আপনারা সবাই কাজ করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার প্রতিটা ভিডিওই কিন্তু গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।